ঢাকামাটি কাউখালি উপজেলার যে কাউখালী উপজেলার সুকার মিলের পোলট্রি ব্যবসায়ী মামুন অপহরণের নয় দিন পর আসলে ঘাতক কাবরুলকে ইতিমধ্যে লক্ষ্মীপুর জেলা থেকে আটক করা হয়েছে আটকে তার তথ্যের ভিত্তিতে আজ সকালে পুলিশ উদ্ধার অভিযানে নেমেছে তার মামুনের যে মরদেহ যেখানে রাখা হয়েছিল সেই স্থানটিতে আসলে পুলিশ সেই ঘাতক কামরুলের তথ্যের উপরে ভিত্তি করে কিন্তু মামুনের লাচ উদ্ধারে কিছুক্ষণ আগে সেই ঘটনাস্থলে গিয়েছে এবং ঘটনাস্থলে কিন্তু যে ঘাতক কামরুল সেই ঘটনাস্থলটি দেখিয়ে দিয়েছেন এবং সেখান থেকে ইতিমধ্যে লাশ উদ্ধার করে কাউখালি থানা পুলিশ কিন্তু থানাতে নিয়ে এসেছেন আপনাদেরকে যদি একটু বলে রাখি যে গত নয় দিন আগে যে ঘাতক কামরুল ব্যবসায়ী পোলট্রি ব্যবসায়ী মামুনকে ব্যবসায়িক কথা বলে কিন্তু রানীহাট তার ভাড়া বাসাতে যে ঘাতক কামরুল রয়েছে তার ভাষা ভাড়া বাসাতে তাকে আনা হয় এরপরে তাকে ঘুমের ঔষধ চায়ের সাথে খাইয়ে কিন্তু তার মৃত্যু নিশ্চিত করে তাকে বস্তা বন্দি করে তার পুপু শাশুড়ির যে কাউখালি মাঝের পাড়া এলাকার দুর্গম একটি জায়গা যেখানে তার পুপু শাশুড়ির বাড়ি রয়েছে সেই সেখান থেকে একশো ফুট দূরে কিন্তু বস্তাবন্দি করে সে গভীরে তাকে পুঁতে ফেলা হয়েছে এরপরেই কিন্তু ঘাতক কামরুল পালিয়ে যায় পুলিশের দীর্ঘ আজকে আসলে নয় দিন তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল রাতেই কিন্তু যে ঘাতক কামরুল রয়েছে ঘাতক কামরুলকে কিন্তু পুলিশ আটক করার পরে কিন্তু এই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে আপনার আপনারা দেখতে পেরেছেন যে আমার পিছনে কিন্তু যে অবস্থানটি রয়েছে যে কিছুক্ষণ আগে আপনি দেখতে পাচ্ছেন এখানে রাঙ্গামাটি যে অ্যাডিশনাল এসপি রয়েছেন কাপ্তাই সার্কেল জাহিদুল ইসলাম এবং যে কাউখালি থানা অফিসার ইনচার্জ তারা আসলে যে লাশ উত্তোলন কিন্তু করছে আর ঘাতক কামরুল কিন্তু যেটি একটি কথা বলেছিলেন যে সেই যে যে কিলিং কিলিং মুভি মুভি রয়েছে দেখে আসলে সে এই করার পরিকল্পনা সে কিন্তু করেছে আপনাদেরকে বলি যে ইতিমধ্যে লাশ কিন্তু যে কাউখালী থানায় নিয়ে এসেছে এবং ঘাতক কামরুল সহ ইতিমধ্যে তিনজনকে একজন এর আগেই যে চেকের মাধ্যমে মূলত ঘাত মুক্তিপণ দাবি করা হয়েছিল সেই সময় যে একটি চেক যার মাধ্যমে চেকটি দেওয়া হয়েছিল তাকে কিন্তু আজ থেকে তিন দিন আগে কাউখালী থানা পুলিশ আটক করে ইতিমধ্যে জেল হাজতে আছে এ তারপর তথ্যের ভিত্তিতে এর পরপরই কিন্তু পুলিশ অভিযানে নামে এবং পুলিশের চৌকশ কয়েকটি টিম কাজ করে আসলে লক্ষ্মীপুর জেলা থেকে ঘাতক কামরুলকে আটক করে এবং এই তথ্যের ভিত্তিতে আজকে যে পোলট্রি ব্যবসায়ী যে মামুনের মরদেহ বস্তাবন্দি মরদেহ কিন্তু উদ্ধার করা হয়েছে এর মধ্যে যদি আরেকটি বিষয় বলে রাখি যে কাউখালী উপজেলার সর্বস্তরে এই বিষয়টি খুব প্রকাশ যে খুব ফেটে উঠেছে স্থানীয়রা কিন্তু ইতিমধ্যে ফেসবুক থেকে শুরু করে প্রতিটা গণমাধ্যম প্রতিবাদ জানাচ্ছে এবং শোকে মাতম বলা চলে এই ছিল আমার কাছে আপাতত সর্বশেষ তথ্য